Hello everyone, thank you so much. সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। Thank you Meta, thank you Facebook এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তো মেটাকে বলবো আমার লাইভ অনুষ্ঠানটা একটু সকল বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু চলে আসো। যারা যারা গ্রুপ শেয়ার করছো তারা একটু জানাবে, আমি নামগুলো লিখে রাখবো। যারা গ্রুপ শেয়ার করছো তাদের জন্য ফুলের ভালোবাসাগুলো দিয়ে আসবো, ঠিক আছে? যারা যারা আমার পরিবারে এসে গ্রুপ শেয়ার করো তাদেরকে আমি ফুলের ভালোবাসা দিয়ে আসবো, ঠিক আছে? এভরি ওয়ান একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করবে, এভরি ওয়ান কে কটা গ্রুপ শেয়ার করছো একটু জানাবে, ঠিক আছে? এভরি ওয়ান একটু শেয়ার করবে, ঠিক আছে? রাধিকা কমেন্ট রাখবে, ওয়াচিং এ আছো। হারান মন্ডল দাদাভাই চলে এসেছে, কেমন আছো দিদি? মোটামুটি ভালো আছি দাদাভাই, অসুস্থতার কারণে এতদিন লাইভে আসতে পারিনি, তো একটু ভালো লাগছে তাই আসলাম, তোমরা একটু পাশে থেকো, ঠিক আছে? খুব সুন্দর লাগছে, thank you দাদাভাই। নাইস বলছে মাসিবুল দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। মাসিবুল দাদাভাই কেমন আছো একটু জানাও। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়াতে গো। কত সুন্দর দেখতে তুমি, thank you, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাইকে বলছি একটু কমেন্ট রাখো, সবাই এভরিওয়ান একটু কমেন্ট রাখো প্লিজ, এভরিওয়ান একটু কমেন্ট রাখো, কে কটা গ্রুপ শেয়ার করছো একটু জানাও, কে কটা গ্রুপ শেয়ার করছো একটু জানাও, ঠিক আছে? কেউ বসে থাকবে না, সবাই কমেন্টে থাকবে, ঠিক আছে? হাইয়েস্ট যে আমার পরিবারে এসে কমেন্ট রাখছে তার পরিবারে গিয়ে আমি 10টা ফুলে ভালোবাসা দিয়ে আসবো। তোমরা একটু ভালোবেসে পাশে থাকবে, ওয়াচিংটা কেউ কমাবে না, ঠিক আছে? ওয়াচিংটা আরো তোলার চেষ্টা করবে, সবাই চেষ্টা করো। লাইভ অনুষ্ঠানটা আমি কিছুক্ষণের জন্য থাকবো, সবাই অ্যাক্টিভ ভাবে একটু কাজ করবে, ঠিক আছে? অ্যাক্টিভ ভাবে তোমরা একটু কাজ করবে। এভরিওয়ান 11 জন ওয়াচিং আছো, সবাই কমেন্ট রাখো। 11 জন আছো, সবাই একটু কমেন্ট রাখো। এভরিওয়ান এভরিওয়ান একটু কমেন্ট রাখবে, ঠিক আছে? 11 জন ওয়াচিং আছো, সবাই একটু কমেন্ট রাখবে।
সবাই একটু কমেন্ট রাখবে, ঠিক আছে? আমার তপন দাদাভাই চলে এসেছে, thank you so much দাদাভাই। সবাই একটু গ্রুপ শেয়ার করো, লাইভ অনুষ্ঠানটা তাহলে সুন্দর হবে। সবাই গ্রুপ শেয়ার করো, এভরিওয়ান একটু গ্রুপ শেয়ার দেখতে চাই, ঠিক আছে? 1 ঘন্টা মতো থাকবো, ঠিক আছে? পরিমল দাদাভাই স্টিকার কমেন্ট করবেন না। আপনারা যদি লাইভ অনুষ্ঠান সুন্দর করতে না পারেন, সাহায্য না করতে পারেন, কারো লাইভ ক্ষতি করবেন না প্লিজ। আমার SKM দাদাভাই চলে এসেছে, thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু গ্রুপ শেয়ার করবে, আশা করি লাইভ অনুষ্ঠানটা সুন্দর করতে পারবো, ঠিক আছে? SK দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? পদ্ম ফুলের মতো বিশুদ্ধ আপনার ভালোবাসার মন ভরে যায়, thank you so much. 11 John watching আছো, কেউ স্টিকার কমেন্ট করবে না, ঠিক আছে? কারোর পাশে থাকতে না মন গেলে তোমাদের থাকতে হবে না, কিন্তু কারোর ক্ষতি করবে না, ঠিক আছে? লাইভ অনুষ্ঠানে কেউ স্টিকার কমেন্ট করবেন না, লাইভ অনুষ্ঠানে কেউ স্টিকার কমেন্ট করবেন না, ঠিক আছে? সবাই কমেন্ট রাখবে আর একটু লাইভ অনুষ্ঠানটা আশা করি তোমরা একটু শেয়ার করবে, ঠিক আছে? সবাই 10টা করে গ্রুপ শেয়ার করো প্লিজ। তোমাদের কাছে একটাই অনুরোধ, 16 জন ওয়াচিং এ আছো, তোমরা চাইলে অবশ্যই লাইভ অনুষ্ঠান আমি সুন্দর করতে পারবো। তো তোমরা একটু 10টা করে মেনশন দাও, একটু 10টা করে গ্রুপ শেয়ার দাও, ঠিক আছে? এভরিওয়ান একটু গ্রুপ শেয়ার করবে, এভরিওয়ান একটু গ্রুপ শেয়ার করবে, সবাই একটু গ্রুপ শেয়ার করো প্লিজ, একটু গ্রুপ শেয়ার করো, সবাই একটু গ্রুপ শেয়ার করবে, এভরিওয়ান একটু গ্রুপ শেয়ার করবে, ঠিক আছে? 15 জন ওয়াচিং এ আছো, thank you so much. কেউ বসে থেকে দেখো না প্লিজ, তোমরা একটু কমেন্ট করো, অবশ্যই তোমাদের একটি বন্ধু দেবো, ঠিক আছে? একটি বন্ধু দেওয়া শুরু করবো কিছুক্ষণ পর থেকে, আমি বন্ধু দেওয়া শুরু করবো আর 1K করে ইনভাইট দেবো তোমাদের, 1K করে ইনভাইট ডান করবো, ঠিক আছে? সবাই একটু কমেন্টে থাকবে, এভরিওয়ান একটু কমেন্টে থাকবে, ওয়াচিং কমলে হবে না, তোমরা একটু মেনশনে থাকো, সবাইকে একটু মেনশন দিয়ে ডেকে নাও তোমরা প্লিজ, একটু সবাইকে মেনশন দিয়ে ডেকে নাও প্লিজ, এভরিওয়ান একটু মেনশনে থাকবে। তোমাদের সকলকে বলছি তোমরা একটু মেনশনে থাকবে। হ্যাঁ Radhika, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলছি একটু কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে বলছি একটু কমেন্ট করো, কেউ বসে থেকো না, সবাই একটু কমেন্ট করো। SKM দাদাভাই কেমন আছো বলো? আমাদের তপন দাদাভাই আমার হচ্ছে টপ ফ্যান হয়ে গেছে, thank you so much দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো, তোমরা কেমন আছো জানাও, তোমরা কেমন আছো সকলে একটু জানাও, ঠিক আছে? কেউ বসে থাকবে না, 13-14 জন আছো দেখতে পাচ্ছি, কিন্তু কেউ ওয়াচিং করবে না, ওয়াচিং করো না, সবাই একটু কমেন্টে থাকো, তোমরা কেউ ওয়াচিং করো না, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো। আমি কিছুক্ষণের জন্য এসেছি লাইভ অনুষ্ঠানে, আশা করি তোমরা পাশে থাকলে অবশ্যই লাইভ অনুষ্ঠানটা সুন্দর হবে। খুব সুন্দর তপন দাদাভাই বলছে, thank you so much দাদাভাই। সবাই একটু মেনশন দাও প্লিজ, ওয়াচিং কমে গেছে। দেখো আমি কখনোই সুন্দর করতে পারবো না যতক্ষণ না তোমরা চেষ্টা করছো, ঠিক আছে? লাইভ অনুষ্ঠানটা সুন্দর করা। তো আমি চিৎকার করতে পারবো না, আমার শরীরটা প্রচন্ড খারাপ, তাও লাইভ অনুষ্ঠানে আসলাম, অনেকদিন কাজ বন্ধ আছে, তো আসলাম লাইভ অনুষ্ঠানে, তোমরা একটু অ্যাক্টিভ ভাবে কাজ করবে প্লিজ।
রাধিকা মেনশন দিচ্ছে, খুব সুন্দর বলছে আমাদের তপন দাদা ভাই। আর রাধিকা অসংখ্য ধন্যবাদ এতগুলো মেনশন দেওয়ার জন্য। তপন দাদা ভাই বলছে awesome, thank you so much দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা যারা ওয়াচিং আছো সবাইকে বলবো ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট রাখো প্লিজ, একটু কমেন্ট রাখো, সবাই একটু কমেন্ট রাখো। এভরিওয়ান একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবে আর একটু কমেন্ট রাখবে, ঠিক আছে? সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবে, কমেন্ট রাখবে। আর রাধিকা বলছে thank you so much. সবাইকে বলছি ওয়াচিংটা তোলো, হ্যাঁ আমি লাইভ অনুষ্ঠান না হলে কেটে দেবো। তোমরা কেউ অ্যাক্টিভ ভাবে কাজ না করলে লাইভ অনুষ্ঠান করার কোনো দরকার নেই। তোমরা ওয়াচিং এ বসে থাকবে, তাহলে লাইভ অনুষ্ঠানে থেকে কি করবো বলো? তোমরা একটু কমেন্ট করবে, ওয়াচিংটা একটু তুলবে, ঠিক আছে? Thank you so much Radhika, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ওয়াচিংটা তুলবে প্লিজ, এভরিওয়ান একটু ওয়াচিংটা তোলো তোমরা সবাই, এভরিওয়ান একটু ওয়াচিংটা উঠবে, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করবে, এভরিওয়ান একটু ওয়াচিংটা তোমরা এভরিওয়ান একটু তোলো। সকলে মিলে একটু চেষ্টা করো লাইভ অনুষ্ঠানটাকে সুন্দর করা। আমার পরিবার মানে হচ্ছে তোমাদের পরিবার, আমার পরিবার মানে তোমরাই হচ্ছে আমার পরিবারের সদস্য। তো সবাইকে বলবো একটু অ্যাক্টিভ ভাবে কাজ করো, ঠিক আছে? আমাদের তপন দাদাভাই বলছে ভালোবাসা চলমান, thank you so much Tapan দাদাভাইকে একটু ধরি, ঠিক আছে? আমার পরিবারের টপ ফ্যান, হ্যাঁ সবাই বন্ধু করবে আমাদের তপন দাকে, একটু সবাই বন্ধু করে নাও, ঠিক আছে? আমার পরিবারের একজন টপ ফ্যান চলে এসেছে, সবাই একটু বন্ধু করো, ঠিক আছে? সবাই একটু বন্ধু করো, ভীষণ অ্যাক্টিভ, একটু বন্ধু করো। প্রিয়া দিদিভাই চলে এসেছে, thank you so much Priya দিদিভাই। আর সবাই যদি আসে, বিগ স্টার সেন্টাররাও আসবে, অবশ্যই তোমাদের সাথে বন্ধু করিয়ে দিব, তোমরা শুধু একটু কমেন্টে থাকবে, ঠিক আছে? আমাদের প্রিয়া দিদিভাই চলে এসেছে, thank you so much, join everyone, thank you Priya দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো প্রিয়া দিদিভাই, কেমন আছো বলো প্রিয়া দিদিভাই, কেমন আছো বলো? Thank you so much. সবাই ওয়াচিং করো না প্লিজ, একটু নিচে নেমে এসে কমেন্ট রাখো, সবার সাথে বন্ধু হও। যারা যারা আমার লাইভে আছে আশা করি তারা নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আমার পাশে থাকে, কারণ তারা প্রতিনিয়ত আমার পরিবারে আসে। আমরা তো বিগ স্টার সেন্টার না যে স্টার দিয়ে আমরা লাইভ অনুষ্ঠান করব। তো আমাদের লাইভে যারা যারা থাকে সত্যি খুব অ্যাক্টিভ, তোমরা প্লিজ একটু তাদেরকে বন্ধু করবে, ঠিক আছে? এভরিওয়ান তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ তাদেরকে একটু বন্ধু করার চেষ্টা করবে। সবাইকে বলবো একটু দাদাভাইকে বন্ধু করো, হ্যাঁ দাদাভাই কিন্তু ভীষণ অ্যাক্টিভ, তপন দাদাভাই কিন্তু ভীষণ অ্যাক্টিভ, সবাই বন্ধু করো প্লিজ, একটু বন্ধু করে নাও, সবাই একটু বন্ধু করো, এভরিওয়ান একটু বন্ধু করো প্লিজ। ওয়াচিংটা না তুললে কি করে লাইভ অনুষ্ঠান করবো বলো? ওয়াচিংটা একটু তোলো তোমরা, ওয়াচিংটা সবাই নো হ্যাকার বলে লেখো। দেখো আজকে ওয়াচিং একদমই কম, আজকে ওয়াচিং একদমই নেই, হ্যাঁ কেউ অ্যাক্টিভ ভাবে কাজ করছো না, তাহলে কি করে হবে বলো?
কেউ অ্যাক্টিভ ভাবে কাজ করছো না, সবাই উপরে বসে বসে কমেন্ট করছো, তাহলে কি করে হবে? দিদি এই প্রথম এলাম, কি বন্ধু করবে না? অবশ্যই বন্ধু করব, অবশ্যই বন্ধু করব। আমি লাইভ অনুষ্ঠানে আছি, অবশ্যই তোমাকে বন্ধু করে নিব। তুমি আমার যে কোনো পোস্টে গিয়ে একটা কমেন্ট করবে, ঠিক আছে? আমাদের সঞ্জীব দাদাভাইকে বলছি যে কোনো পোস্টে একটা কমেন্ট রেখে আসো, আমি সেই কমেন্ট ধরে আমি তোমাকে বন্ধু করে নেব। আমার ফলোয়িং এ গিয়ে দেখো, আমি সবাইকে বন্ধু ব্যাক দিই। আমাকে এখন থেকে যারা বন্ধু করে আমি সবাইকে ব্যাক করি, দেখবে আমার ফলোয়িং লিস্টে আমি কতগুলো বন্ধু করে ফেলেছি দেখবে। Nice to, thank you so much. আমি সবাইকে ফলো ব্যাক দিই, ঠিক আছে? আমাকে তোমরা বন্ধু করো, আমি অবশ্যই ফলো ব্যাক দিয়ে দিব। হ্যাঁ, বন্ধু করা মানে ফলো করতে হবে, ঠিক আছে? আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, এখানে আমাদের বন্ধু করতে হবে। আজকে কেউ গ্রুপ শেয়ার করোনি, আজকে কেউ গ্রুপ শেয়ার করোনি, তাহলে কি করে করবো লাইভ অনুষ্ঠান? ওকে কমেন্ট করলাম, ফলো করলাম, অবশ্যই বন্ধু করে আসবো, ঠিক আছে? একটু মেনশন দাও। হ্যাঁ দাদা ভাই, অ্যাক্টিভ বন্ধুগুলোকে তোমার পরিবারে একটু মেনশন দাও, একটু অ্যাক্টিভ ভাবে কাজ করো তোমরা, ঠিক আছে? আমাদের প্রিয়া দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা মন থেকে। প্রিয়া দিদিভাই এতগুলো মেনশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ গো। ওয়াচিং এ অনেকেই আছে বসে, কিন্তু কেউ কমেন্ট করছে না। চমৎকার, thank you so much. সবাই একটু তপন দাদাভাইকে বন্ধু করো। হ্যাঁ, তপন দাদাভাই আমার পরিবারের টপ ফ্যান, সবাই একটু বন্ধু করো। ওয়াচিংটা উঠবে না, ওয়াচিংটা ওঠাও। তোমরা একটু কমেন্ট করো, একটু মেনশন দাও, সবাইকে মেনশন করো, সবাইকে মেনশন করো তোমরা, এভরিওয়ান একটু মেনশন দাও, তোমরা সকলে মিলে একটু মেনশন করো সবাইকে। আমি সত্যি চিৎকার করতে পারছি না তোমাদের সাথে, সেজন্য আমি কিছু বলতে পারছি না। আমি বলছি তোমরা একটু মেনশন দাও, তাহলে সবাই একটু আসার সুযোগ পাবে। সমস্ত বন্ধুদের শুভ মহালয়া, একদম শুভ মহালয়া। দিদি ভাই কখন শুরু হলো লাইভ? এই তো কিছুক্ষণ আগে শুরু করলাম গো। কোনো বন্ধুরাই অ্যাক্টিভ ভাবে কাজ করছে না, সবাই ওয়াচিং এ বসে আছে। তো আমি লাইভ অনুষ্ঠানটা কেটে দিয়ে আমি আসলাম, ভাবলাম তোমরা একটু থাকবে। ট্যাপ ট্যাপ করো সবাই, একদম সবাই একটু ট্যাপ ট্যাপ করো প্লিজ।
ওয়াচিং এ থেকো না, দেখো ওয়াচিং করে কোনো লাভ নেই, তোমরা একটু পারলে বন্ধু করো সবাই সবার সাথে। অসিত দাদাভাই চলে এসেছে, thank you so much দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন বলেন, কেমন আছেন দাদাভাই একটু জানাবেন প্লিজ। ভালোবাসা অবিরাম দিদি ভাই, thank you দাদাভাই। তুমি কখন লাইভে এসেছো? এই তো কিছুক্ষণ হলো গো। সবাইকে একটু শেয়ার করে দাও তো, লাইভ অনুষ্ঠানটা সবার মাঝে একটু শেয়ার করে দাও। Moumita thank you so much. Moumita একটু সবার মাঝে লাইভ অনুষ্ঠানটা একটু ছড়িয়ে দাও প্লিজ। দারুণ লাইভ না গো দাদা ভাই, সবাই ওয়াচিং করছে। তোমরা পাশে থাকলে অবশ্যই দারুণ হবে, তোমরা যদি পাশে না থাকো তাহলে কাকে নিয়ে করবো বলো, কাকে নিয়ে আমার লাইভ অনুষ্ঠান হবে বলো? তোমরাই তো আমার 25,000 পরিবারের সদস্য, তোমরা যদি ওয়াচিং থাকো, যে কজনই থাকো না কেন, 14 জন ওয়াচিং এ ছিল কিন্তু সবাই দেখছে বসে বসে চলে গেল, তো তাহলে কি করে কাজ করব বলো? এত অসুস্থতা নিয়েও কাজ করছি, তাহলে কি করে কাজ করবো? খুব সুন্দর বলছে তপন দাদা ভাই। দিদি ভাই আমি পুজোর শপিং করতে গিয়েছিলাম তো তাই বুঝতে পারিনি। আচ্ছা কোনো ব্যাপার নেই গো দিদি ভাই, তুমি এসেছো আমি অনেক খুশি গো, তুমি এসেছো আমি এটা অনেক হ্যাপি গো। সবাই বন্ধু করো, ঠিক আছে? আর দেখো একটা দাদা ভাই এসেছে নতুন, সবাইকে কিন্তু বন্ধু করছে। আমি কিন্তু দেখছি কার কার পরিবার আছে, সবাইকে রিপ্লাই কমেন্ট করে বন্ধু করছে। আমাদের সঞ্জীব দাদা ভাই এসেছে, ভীষণ অ্যাক্টিভ, ঠিক আছে? দেখো সবাইকে রিপ্লাই করে বন্ধু করছে, লাইভ অনুষ্ঠানটা শেয়ার করে দিয়েছে। তোমরা পারলে একটু লাইভ অনুষ্ঠানটা শেয়ার করবে প্লিজ, হ্যাঁ এভরিওয়ান একটু শেয়ার করবে, আর সবাই একটু ট্যাপ ট্যাপ করো প্লিজ, একটু বন্ধু করো, যাকে বসানো হয়েছে তাকে একটু বন্ধু করো, বন্ধু করার চেষ্টা করো প্লিজ। এভরিওয়ান একটু বন্ধু করার চেষ্টা করো, যাকে বসানো হয়েছে তাকে একটু বন্ধু করার চেষ্টা করো প্লিজ।
এভরিওয়ান, যাকে বসানো হয়েছে তাকে একটু বন্ধু করার চেষ্টা করো প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যাও, ঝটপট একটু যুক্ত হয়ে যাও, সবাই যাও, একটু বন্ধু করে নাও। হ্যাঁ, যাকে বসানো হয়েছে মৌমিতা দিদিভাইকে সবাই একটু বন্ধু করে নাও। সবাই বন্ধু করো। দেখো লাইভ অনুষ্ঠানে যারা যারা থাকে তারাই কিন্তু অ্যাক্টিভ। হ্যাঁ, এই অ্যাক্টিভ বন্ধুগুলোকে একটু রিপ্লাই কমেন্ট করে বন্ধু করবে, সবাইকে রিপ্লাই কমেন্ট করে বন্ধু করবে, ঠিক আছে? আমাদের প্রিয়া দিদিভাই কিন্তু সুপার অ্যাক্টিভ, আমাদের প্রিয়া দিদিভাই সুপার অ্যাক্টিভ। হ্যাঁ, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো তো একসাথে, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ঠিক আছে? যারা আমাকে কমেন্ট করছো আমি অবশ্যই তোমাদের ফুলে ভালোবাসা দিয়ে আসবো, তোমাদের চিন্তা করতে হবে না, আমি অবশ্যই দিয়ে আসবো। প্রিয়া দিদিভাইকে বলবো আমার যে কোনো পোস্টে একটা কমেন্ট রেখে যাবে। দিদিভাই, আমি কমেন্ট খুঁজতে পাই না, আমি খুঁজে খুঁজে পাই না, তখন আর আমি পারি না তোমাদের ফুলে ভালোবাসা দিয়ে আসতে, ঠিক আছে? তোমরা যে কোনো পোস্টে একটা কমেন্ট রেখে আসবে। জয়েন এভরিওয়ান, একদম কিপ ওয়াচিং, thank you. সবাই একটু ওয়াচিং থেকে নিচে নেমে আসো না কেন? আমি কি লাইভ অনুষ্ঠানটা কেটে আসবো? ওয়াচিং কেন এত কম? ভালোবাসা অবিরাম জানিয়েছে আমাদের তপন দাদা ভাই, thank you দাদা ভাই। আমি লাইভ অনুষ্ঠানটা কেটে আমি একটা লাইভ অনুষ্ঠানে আসছি, তোমরা সেটাই আসো নাকি? ওয়াচিং নেই, দেখো তোমরা কয়েকজনই আছো, ওয়াচিং উঠছে না, একদম ওয়াচিং কম। আজকে কেউ শেয়ার করছো না, লাইভ অনুষ্ঠান শেয়ার না করলে কি করে হবে? ঠিক আছে, আমি লাইভ অনুষ্ঠানটা কেটে দিচ্ছি। হ্যাঁ, তোমরা এভাবে কাজ করলে আমি কি করে কাজ করবো বলো?